হাজবেন্ডের বন্ধু বান্ধবের কাছে কিরে ছাগল, একটা ওয়াও ঘোড়া, চারিপাশে শুধু ওয়াও আর ওয়াও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ঝর্ণা চলে এসেছি অনেক সুন্দর একটি জায়গার ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তা যেন শেষই হচ্ছে না, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। Welcome to SNR Orchard Park Blossom Festival.
I want what I can't have and I can't have you. Pardon me, I don't mean to be so see-through. 'Cause you're bad, it's a battle I'll only lose. But you see, 'cause it's me, you'll think it's a truce. And the signs are red as the lights are red, and all I see is green in my head. You got me falling again, 'cause you're unattainable. And that's what makes me want you more. Checking what I need, like 1, 2, 3, and I do it again. 'Cause I like the push and pull. Don't be easy or I'll leave you cold. Begging on my knees, like please don't leave, stay unattainable. Baby, you're hard to reach, but I keep trying. Got me at arm's length, just where I like it. Oh, you're such a tease, but I keep biting. And when you leave, it feels like dying. The signs are red as you're in my bed, but babe, for now, I'll just pretend. You got me falling again, 'cause you're unattainable. And that's what makes me want you more. Checking what I need, like 1, 2, 3, and I do it again. 'Cause I like the push and pull. Don't be easy or I'll leave you cold. Begging on my knees, like please don't leave, stay unattainable. Oh, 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 oh. You got me falling again, 'cause you're
তো কেমন লাগছে এই জায়গাটা? আশা করছি খুব ভালো লাগছে। আমি তো খুবই এনজয় করছি জায়গাটা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর ফটো বুথ সাজিয়ে রেখেছে এখানে। I was confuse like কোনটা থুয়ে আমি কোনটাতে ছবি তুলবো, আর প্রত্যেকটাই এত সুন্দর। তো আমি প্রত্যেকটাতে গিয়েই ছবি তুলছিলাম, পোস্ট নিচ্ছিলাম। এই জায়গাটাও সুন্দর। I was like a crazy princess. তো আমি এখন দৌড় দিয়ে ভিতরের দিকে চলে যাব, কারণ ভিতরের দিকটা আমাকে টানছিল, কারণ ভিতরের দিকটা অনেক সুন্দর ছিল। চেরি ব্লসমে যেহেতু এসেছি, চেরি ফুল ফুটেছিল, যদিও এখনও পুরোপুরি সম্পূর্ণভাবে ফুটতে পারিনি, আমি একটু আগেই চলে গিয়েছি।
ख्यालों के माझों से बुन रहे हैं दुनिया, उलझी उलझी गांठों में सिल रही है दुनिया। कुछ कट रही है, छिल रही है ये उंगलियां, कुछ कट रही है, छिल रही है ये उंगलियां, रास्ता खोजे ना।
এইটা হলো গার্ডেনের একদম সামনের দিকটা। এখানে অনেক সুন্দর সুন্দর ফটোবুথ সাজিয়ে রেখেছে, সবাই অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে, আমিও ছবি তুলেছি। আমার এখানে ছবি তোলা ডান। এখন আমি ভেতর দিকে যাব, ভেতর দিকটা আরও সুন্দর।
চলে এসেছি খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে। আমি কালকে আগের ব্লগে বলেছিলাম আমি একটা জায়গায় ঘুরতে আসবো। তো হ্যাঁ, এই তো আমি চেরি ফ্লাওয়ার গার্ডেনে ঘুরতে এসেছি। এখানে চেরি ব্লসম ফেস্টিভ্যাল হয় আর কি, চেরি ফুল এই যে দেখেন, এখন ভালো করে ফুটেনি, আরো ফুটবে সময় আসতে আসতে। খুবই সুন্দর জায়গাটা, ওয়াও। চলে এসেছি আমার হাজবেন্ডের বন্ধু বান্ধবের কাছে। এই যে সবগুলো, এই না তোমার বন্ধু বান্ধব মিট করো। এই মুরগি আছে কি রে ছাগল?
এটা কি মা? কাছে যায় না। ওই যে আরেকটা দেখ, এটা কি?
এটা কি? এটা কি? এটা কি দুম্বা? হ্যাঁ, কি রে ও মা, কামড় মারে?
এটা কি কামড় মারে? কামড় মারে না, কামড় মারে, কামড় মারে, কাছে যায়।
এটা বলে কামড় মারে, কোন কথা। ওই একটা ঘোড়া আছে, ইস ঘোড়াতে যদি একটু উঠতে পারতাম না, সেই ভালো লাগতো।
ঘোড়া আবার এখানে আসছি।
একটা ঘোড়া, ঘোড়াটা কিন্তু অনেক বড় না, অনেক বড় একটা ঘোড়া। ইস রে, এই ঘোড়াটার উপর উঠতে পারলে ভালোই তো, হাত পা দুই একটা ভাঙতো আর কিছু না।
ও সরি, এটা কি? এটা কি? আমাকে বিদায় করছি।
অনেকদিন।
পরে ছাগল দেখলাম। জায়গায় শুধু ওয়াও আর ওয়াও। এই যে একটা ওয়াও, তারপরে ওই যে কতগুলা ওয়াও ছাগল, তারপরে এই যে আরেকটা ওয়াও, ওই যে একটা ওয়াও ঘোড়া, চারিপাশে শুধু ওয়াও আর ওয়াও। খুবই খুবই সুন্দর। সামনের প্লেসটা হচ্ছে লাইক ফটোশুটের জন্য অনেকগুলো ফটো বুথ সাজিয়ে রেখেছে। আর এই পাশে ভিতর, আমরা অনেকটা ভিতরে আসছি এখন। ও মাই গড, এখন আমি এমন একটা জায়গায় যাচ্ছি, ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়া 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 উঠে রাত। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর না? Look at this, অনেক সুন্দর।
एक पहेली जिंदगी की बूझो तो जाने, वो अलबेली ढूंढती है बूझो तो जाने। जितना पास तू आती इसके उतना दूर भगाए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए। पहेली है कैसी ये पहेली है, पहेली है कैसी ये पहेली है। जिसके पास ये होती ही नहीं फिर भी बनता है इस जहां के कोने कोने में ढूंढती जनता है। जितना पास तू जाती इसके उतना दूर भगाए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए। पहेली है कैसी पहेली है, पहेली है कैसी पहेली है।
এই ছোট্ট কিউট বাচ্চাটির সাথে আমার দেখা হয়েছিল এই গার্ডেনে। বাচ্চাটি অনেক কিউট। ও আমাকে মনে করেছিল ডিজনি প্রিন্সেস। ও ওর মাম্মাকে বলছিল আমার সাথে ছবি তুলবে, আমি নাকি ডিজনি প্রিন্সেস। তো ওর মাম্মা আমার কাছে নিয়ে এসেছিল। ওর নাম হচ্ছে প্রিয়া। সুন্দর না নামটা? প্রিয়া, অনেকটা বাংলাদেশি নামের মতনই প্রিয়া। তো ওর সাথে আমার কয়েকবার দেখা হয়েছে গার্ডেনের ভিতরে, আর ও প্রত্যেকবারই আমার সাথে ছবি তুলেছে অ্যান্ড আমার জন্য হাতে করে একটা ফুল নিয়ে এসেছে। ফুলটা ও আমাকে দিতে চায়, কিন্তু আমি নেইনি, কারণ ফুল, ও ছোট মানুষ, এখানে গার্ডেনের ফুল ওর হাতে দেখলে কোনো সমস্যা না হতে পারে, কিন্তু আমি বড় মানুষ, আমার হাতে ফুল দেখলে অনেকে ভাববে আমি রুলস ব্রেক করেছি, মানে এখান থেকে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছেঁড়া যাবে না। তো আমি ফুলটা ওকে আবার রিটার্ন গিফট করেছি। এই যে ওর মাম্মা এসে বলছিল যে ও আমাকে অনেক লাইক করেছে, এর জন্য বেশি করে তোমার ছবি তুলতে বলেছে, ও বাসায় গিয়েও দেখবে। তো ওনার সাথে কথা হচ্ছিল, উনিও খুব ভালো একজন মানুষ। বলছিল এখানে অনেক উইকেন্ডে অনেক ভিড় থাকে।
এখানে গিয়ে এই বাচ্চাটার সাথেও আমি খুব সুন্দর একটি সময় কাটিয়েছি, কারণ ওর সাথে আমার খুব বারে বারেই দেখা হচ্ছিল আর প্রত্যেকবারই আমরা দুজন ছবি তুলছিলাম, দোলনা খাচ্ছিলাম। তো এই তো ওরা বিদায় নিয়ে নিচ্ছে আমার থেকে। ওরা আমাকে আবার ইনভাইট করেছে, ওরা নাকি নেক্সট টাইম আবার আসবে। আমাকে বাচ্চাটা বলছিল আবার আসতে, আবার আমার সাথে ও ছবি তুলবে, কিন্তু এটা তো সম্ভব না।
আমি দোলনায় চড়তে খুব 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 পছন্দ করি। আমার মনে হয় সব মেয়েরাই এমন যে দোলনা পেলে আর কিছু লাগে না। তো আমি বেশ ঘুরে ফিরে শুধু এই দোলনার কাছে আসছিলাম। কি বলবো, অনেক ভালো লাগছিল এই দোলনাটা চড়তে। সেই ছোট্টবেলায় বারান্দায় দোলনা খেতাম, তারপরে এখন বড় হয়ে <laughs> দোলনা খাচ্ছি, খুবই ভালো লাগছে। আমার মতন মনে হয় সব মেয়েই দোলনা পছন্দ করে।
I want what I can't have and I can't have you. Pardon me, I don't mean to be so see-through. 'Cause you're bad, it's a battle I'll only lose. But you see, 'cause it's me, you'll think it's a truce. And the signs are red as the lights are red, and all I see is green in my head. You got me falling again, 'cause you're unattainable. And that's what makes me want you more. Checking what I need, like 1, 2, 3, and I do it again. 'Cause I like the push and pull. So be easier to leave you cold. Begging all.